তো গামবোরোর ভ্যাকসিন খাওয়ানোর বিকল্প হিসেবে লাইভ প্রয়োগ করা যায় কিনা এটা অনেকেই জানতে চাইছেন। তো আজকে চলে আসলাম এই বিষয়টা নিয়ে একটা ভিডিও আপলোড করার। তো আজকে আমার টাইগার মুরগি প্লাস হচ্ছে দেশি মুরগির বাচ্চাগুলোকে আমি গামবোরোর ভ্যাকসিনটা করতেছি। তো গামবোরোর ভ্যাকসিনটা করার সঠিক নিয়ম, কতদিন বয়সে করতে হবে, কতটুকু পানি দিয়ে গোলাতে হবে ভ্যাকসিনটা, এ টু জেড আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে গাম্বো ম্যাট ব্যাট, গামবোরোর একটা পাঁচশো ডোজের ভ্যাকসিন। তো আজকে আমার টাইগার মুরগির বাচ্চার বয়স হচ্ছে এগারো দিন এবং দেশি মুরগির বাচ্চার বয়স হচ্ছে আঠারো দিন। তো আমি পাঁচশো ডোজের একটা ভ্যাকসিন আনছি হিসাব করে এই রেটটা মিলিয়ে, কারণ আমি আজকে টাইগার মুরগিগুলোকে করব এবং দেশি মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিনটা করে দিব। তো আসলে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি বিগত কয়েকবার যাবৎ গামবোরো ভ্যাকসিনটা খাওয়াই দিছি। তো আজকে ভ্যাকসিনটা আমি সরাসরি লাইভ প্রয়োগ করব। তো গামবোরো ভ্যাকসিন করার নিয়মটা আমি প্রথমে বলি, সেম বিসিআরডিবি বা রানীক্ষেতের ভ্যাকসিনের মতোই। এখানে দেখতে পারতেছেন এটার মধ্যে পানি আছে তিরিশ এম এল, আর এটা যেহেতু পাঁচশো ডোজের একটা ভ্যাকসিন, তো আমরা জানি হচ্ছে একশো ডোজের জন্য ছয় মিলি পানি ব্যবহার করতে হয়। তো সেজন্য আমার সম্পূর্ণ পানিটা এখানে লাগবে। আমি মূলত এই রেনা ডাইলুয়েন্ট পানিটা ব্যবহার করি। আরও বিভিন্ন কোম্পানির পরিশোধিত পানি আছে, আর যারা এগুলো না পান তারা সরাসরি মিনারেল ওয়াটারগুলো যে বোতলজাত পানি ওইগুলো থেকে ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় যে লোকাল যে কলের পানি ওটা ব্যবহার না করাটাই ভালো, কারণ এটার মধ্যে অনেক আয়রন থাকে। আর টাইটেলে আপনারা যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে এই যে এই ভ্যাকসিন গানটা। আসলে আজকে এই ভ্যাকসিন গানের কোনো কাজ নাই, ওটা জাস্ট আমি থাম্বনেলের মধ্যে ব্যবহার করছি। তো এটা আমি যে পরবর্তী ভ্যাকসিনগুলো আছে, যেরকম ধরেন আরডিভি বা এটাকে অনেকে কিল নামে চিনে, তারপরে হচ্ছে আরও যে কয়েকটা ভ্যাকসিন আছে ব্লাড ফ্লু, তো এইগুলোর জন্য আমার এই ভ্যাকসিন গানটা আনা হয়েছে। কারণ মোটামুটি ধরেন ওইভাবে সুই দিয়ে করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, তো সময়টাকে আসলে বাঁচানোর জন্যই এই ভ্যাকসিন গানটা আমি আনছি। তো মোটামুটি এটা আমার আনা সহ প্রায় সবকিছু মিলায় দুই হাজার টাকা পড়ে গেছে। তো এটা আসলে সম্পূর্ণই হচ্ছে চাইনিজ একটা ইয়া। আর এখানে দেখতে পারতেছেন সুইগুলো আছে, এটা দিয়ে আমি গরু মুরগি সবগুলোকে ভ্যাকসিন করতে পারবো। তো এটার ব্যবহার বিধি সম্পর্কে আমি একদিন আপনাদেরকে একটা ভিডিও দেব, আর কিভাবে ভ্যাকসিনগুলো করতে হয় ভ্যাকসিন গান দিয়ে, এটা সুবিধা অসুবিধাগুলো একদিন একটা ভিডিওতে বলবো। তো যাই হোক, ভ্যাকসিনের কথায় আসি। এটা মূলত হচ্ছে মাত্র ফ্রিজ থেকে বের করলাম, হয় যদিও আমার বিছানার উপরে রাখছি, তো যথেষ্ট কিন্তু এগুলো ঠান্ডা আছে। তো আমি আবারও আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য মূলত ভিডিওটা করতেছি, কারণ সুন্দরভাবে যদি না দেখেন তাহলে হয়তো বুঝবেন না। তো যাই হোক, এই হচ্ছে টোটাল ভ্যাকসিন গানটা। আর বাকি ভ্যাকসিনগুলো আমাদের যে বিসিআইডি ভ্যাকসিনগুলো আছে ওইগুলো ফ্রিজের মধ্যে রেখে এখন দুইটা আমি সম্পূর্ণটা এটার সাথে গুলে ফেলবো। তো যাই হোক, মোটামুটি যে উপরে অ্যালুমিনিয়ামের পাত দিয়ে জ্বালাই করা থাকে ওই ক্যাপগুলো খোলা শেষ। এখন হচ্ছে ভ্যাকসিনের মুখটা খোলা আর কথা। দেখতে পারতেছেন ভিতরে কিন্তু জাকিতে বড়িটা ভেঙে গেছে। আর এটার সাথে এভাবে ক্যাপটা খুলে এক হাতেই কাজ করতেছি, একটু সাবধানে কেয়ারফুলি ভাবে করার চেষ্টা করবেন আপনারা। তো অনেকে আসলে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই বাহির থেকে ভ্যাকসিন কিনলে সবচাইতে ভালো কোন কোম্পানির ভ্যাকসিনগুলা? তো আসলে সব জায়গায় আপনি ভ্যাকসিন পাবেন হচ্ছে রেনাটা কোম্পানির, তবে আমার কাছে মনে হয় যে এসিআই কোম্পানি হচ্ছে সবচাইতে ভালো। আমার কাছে যেরকম মনে হয় এসিআই কোম্পানির ওষুধগুলা অন্যান্য কোম্পানি থেকে ভালো হয়। তবে আমি মূলত এসিআই এবং রেনাটা এই দুইটা কোম্পানির ওষুধই ব্যবহার করি। ভ্যাকসিন বলেন, ওষুধ বলেন, অন্যান্য যে ওষুধ কোম্পানিগুলো আছে আদার্স, ওইগুলো আমাদের দিকে তেমনভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এজন্য আমি ব্যবহার করি না ওইগুলো, ওইগুলো মোটামুটি অ্যাভয়েড করার চেষ্টা করি। তো মোটামুটি আমার ভ্যাকসিনগুলো কমপ্লিট। এখন হচ্ছে এটার মুখের মধ্যে ড্রপ লাগিয়ে প্রত্যেকটা মুরগির বাচ্চার চোখে যে কোনো এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিব। আর যারা মূলত ভ্যাকসিন করেন আপনারা ভ্যাকসিনটা গুলবেন হচ্ছে পাঁচ মিলির পানি যাতে কম না হয়, ছয় মিলি থেকে যাতে বেশি না হয়। তো যাই হোক, এই হচ্ছে আমার টাইগার বাচ্চাগুলো। আমার এখানে সর্বোচ্চ আর দুই দিন আছে, যদিও আপনারা দেখতে দেখতে দুই তিন দিন লেট হইতে পারে ভিডিওটা, কারণ এডিটের কিছু বিষয় আছে। তাছাড়া হচ্ছে মোটামুটি অনেকটা চাপের মধ্যে দিয়ে যায়। আর পানিগুলা বের করে ফেললাম কারণ এরা অনেক লাফালাফি করে। আর আজকে মোটামুটি ধরেন যে অনেকটা এদিকে ওলট পালট করে ফেলছে দেশি মুরগির বাচ্চাগুলা। তো প্রথমে আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা বাচ্চা দেখাই দিব কিভাবে ভ্যাকসিনটা করতে হয়। তাছাড়া হচ্ছে আজকে আমার সাথে তেমন কেউ নাইও, মোটামুটি ছোট বোনরে ডাক দিয়ে আনছি যাতে সে একটু ভিডিও করে দেয়, তাছাড়া সেও স্কুলে চলে যাবে। সকালবেলা মূলত ভ্যাকসিনটা করতেছি আমি, কারণ যেহেতু সব মিলে আমার টাইগার এবং দেশি মুরগির বাচ্চা মিলিয়ে প্রায় পাঁচ সাড়ে পাঁচশো বাচ্চার উপরে আছে, তো মোটামুটি আমার দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে। এই জন্য ভাবলাম যে আপনাদেরকে কয়েকটা বাচ্চা একটু দেখায় দেই, পরবর্তীতে আমি একাই করব। তো যাই হোক, প্রত্যেকটা বাচ্চা আপনারা, এটা হচ্ছে দেশির একটা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চার চোখে এভাবে এক ফোঁটা করে দিয়ে অপর একটা জায়গার মধ্যে রাখবেন। চেষ্টা করবেন যাতে প্রত্যেকটা বাচ্চারা মানে ভ্যাকসিনটা পায়, কোনোভাবে যাতে মানে মিস না হয়, এটা একটু খেয়াল করবেন। তো দেখতে পারতেছেন যথা সুন্দরভাবে এইভাবে একটা ফোঁটা দিবেন চোখের মধ্যে, তারপরে দেখবেন হালকা একটু ডুব গিলছে, ডুব গিলার পর পরে কিন্তু ভ্যাকসিনটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এটাকে আমি আলাদা একটা সাইডে ইয়ার মধ্যে রাখলাম এবং টাইগারের একটা বাচ্চা নিলাম এখান থেকে। তো মোটামুটি আসলে ভ্যাকসিন করাটা অনেক একটা ঝামেলার কাজ, অনেকেই মূলত ভ্যাকসিন করে না। আর আমি মূলত চেষ্টা করি যে আমার এখানে সর্বোচ্চ ভাবে ভ্যাকসিনগুলোকে গুরুত্ব দেওয়ার, কারণ টিকাটা যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আসলে একটু সন্দেহ থেকে যায়, পরবর্তীতে কোনো রোগ জীবাণু হইলে আমার কাছে মনে হয় যে মানে ভ্যাকসিন যদি না করা থাকে তাহলে আমার কাছে পরবর্তীতে মনে হয় যে এটা মানে কি হইলো না হইলো, একটু দুশ্চিন্তার মধ্যে থাকা লাগে। আর ভ্যাকসিনগুলো করলে আসলে ওই রকম কোনো দুশ্চিন্তার মধ্যে থাকতে হয় না। তো যাই হোক, আহ, দেখতেই পারতেছেন আপনারা অনেক এলোমেলো হয়ে আছে, কারণ জাল দিয়ে সবগুলারে এক সাইডে করতে হবে, দেশিগুলো আলাদা, টাইগারগুলো আলাদা, তারপরে হচ্ছে ভ্যাকসিন পার্ট বাই পার্ট ধারাবাহিকভাবে দিতে হবে। তো আমি এখন আস্তে আস্তে দিতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন। আর নয়তো কিন্তু সাধারণত ভ্যাকসিন আমি যথা যথেষ্ট আমি দ্রুত কাজ করতে পারি, হয়তো আমি আগের কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আমি আবারও বলতেছি, একটা কথা বারবার রিপিট করতেছি, আপনারা যখন ভ্যাকসিনটা গোলাবেন তখন চেষ্টা করবেন পাঁচ মিলি পানির থেকে যাতে কম না হয়, ছয় মিলি থেকে বেশি না হয়। তবে আমার কাছে মনে হয় যে পাঁচ মিলি পানি হইলেই বা ছয় মিলি পানি হলে এনাফ। আর ছয় মিলি পানি দিয়ে আমি সর্বোচ্চ একশো পঞ্চাশটা বাচ্চাকে দিতে পারছি। তো যারা আসলে ভ্যাকসিন করে ওনারা চাইলে একটা ভ্যাকসিন নিয়ে অনায়াসে একশো বাচ্চা বা দেড়শো বাচ্চাকে করতে পারবেন। আমি যেহেতু পারছি তো আপনারাও পারবেন। তো মোটামুটি আট দশটা বাচ্চাকে দেওয়া হইলো। আর এই বাচ্চাগুলো আমি দেখেন এই জায়গাটার মধ্যে রাখছি যাতে এরা লাফালাফি করতে না পারে, কারণ এগুলোকে পরবর্তীতে আর দিব না। এখন এদেরকে সম্পূর্ণটা বেড়া দিয়ে তারপরে হচ্ছে আবার ভ্যাকসিনের কাজটা পুনরায় শুরু করতে হবে। তো যাই হোক, যে কথা বলছিলাম, যদি কথার মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা কথা হচ্ছে, যদি কোনো বিষয় আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার, যদিও আগের মতো আর কি দিতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আরেকটা কথা হচ্ছে, যদি কারো কিছু জানার থাকে পার্সোনালি তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাকে কল করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে একটু হলেও সময় দেওয়ার। তো যাই হোক, দেখতে পারতেছেন এখানে তিনশো পিস দেশি মুরগির বাচ্চা আছে। এগুলো কিছু বাচ্চা আছে অর্ডারই, আর বাকিগুলো এখন আমার কাছে রয়ে গেছে। সম্পূর্ণগুলাই কিন্তু প্যারেন্টস হিসেবে তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। এদেরকে কি কি ভ্যাকসিন করি সম্পূর্ণই আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো, আশা করি সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।